আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি মিন ক্বাবল। হে ঈমানদারগণ, তোমরা ভালো করে শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, তোমাদের সব থেকে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে তোমাদের ইমান। সুবহানাল্লাহ বলেন। সব থেকে শ্রেষ্ঠ সম্পদ কি? ইমান। এই সম্পদ যার মধ্যে থাকবে ওই ব্যক্তিটা আজ হোক বা কাল জান্নাত যেতে পারবে। সুবহানাল্লাহ। আর ইমান নামক দৌলত যার মধ্যে থাকবে না, ইমান নামক সম্পদ যার মধ্যে থাকবে না, সেই ব্যক্তি কখনোই জান্নাত যেতে পারবে না। নাউজুবিল্লাহ। তাহলে তোমাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ আমি যেটা দান করলাম সেটার নাম ইমান। মনে রাখতে হবে, সেটার নাম ইমান। আবার কিছু কারণ আছে এই ইমানটা রাখার জন্য, কিছু কাজ আছে, বিশেষ কিছু কথা আছে। যেমন এই ইমানটা কি করলে আমাদের অব্যাহত থাকবে, টিকে থাকবে, আবার কি কাজ করলে এই ইমানটা আমাদের থেকে আবার দূরে সরে যাবে, নষ্ট হয়ে যাবে, সেই বিষয়টা মূল এখন আমাদের জানার বিষয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইমানকে টিকে রাখতে চাও, ইমানকে যদি মজবুত রাখতে চাও, ইমান যদি নষ্ট না করতে চাও, এক নম্বরে তোমাকে কি করতে হবে? আমানু বিল্লাহ। এক নাম্বার, আমি আল্লাহ তাআলার উপর তোমাকে বিশ্বাস রাখতে হবে, তোমাকে আমার উপর সব কিছু মেনে নিতে হবে। এটা হলো সর্বপ্রথম ইমান। যা আল্লাহ তাআলা করে, আল্লাহ তাআলাই ভালোর জন্য করে। আল্লাহর যা ফয়সালা সেটাই উত্তম ফয়সালা, আল্লাহ তাআলার যে পরিকল্পনা সেটাই উত্তম পরিকল্পনা। এটা মেনে নিতে হবে। আমার একমাত্র মালিক আল্লাহ, আমি চাইলেও তাকে পাবো, না চাইলেও তাকে পাবো, বিপদে তাকে পাবো, বিপদ ছাড়াও তাকে পাবো, খাইলেও তাকে আমাকে ডাকতে হবে, না খাইলেও তাকে ডাকতে হবে, বাঁচলেও তাকে ডাকতে হবে, না বাঁচলেও তাকে ডাকতে হবে। সর্ব অবস্থায় সব সময় তার উপর বিশ্বাস রাখতে হবে। এটা হচ্ছে ইমান, আল্লাহর উপর সব সময়। তাহলে আপনি মুমিনের খাতার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারলেন। তাহলে এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ একমাত্র রব, তিনি ছাড়া কোনো আর রব নাই, তিনি ছাড়া আর কোনো মালিক নাই, তিনি ছাড়া কোনো দেনেওয়ালা নাই, তিনি ছাড়া কোনো খালনেওয়ালা নাই, তিনি ছাড়া আমাদের সমস্যা দূর করার কোনো আর মালিক নেই। একমাত্র মনে প্রাণে সব দিক থেকে আপনাকে বিশ্বাস করে নিতে হবে যে একমাত্র আল্লাহ সব কিছু। দুই নাম্বার, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর পরে তোমাকে ইমান রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী আউলিয়া, নবী রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মাঝে প্রেরণ করেছেন। দুনিয়ার মাঝে তাদেরকে আল্লাহ তাআলা চিঠি বার্তাবাহক, মানুষকে হেদায়েতের জন্য ডাক দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। এটা হলো 2 নাম্বার ইমান। সকলকে এটা মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন, এটা সত্য, 100% সত্য। এবং তেনারা এসে আল্লাহ তাআলার পথে অজানা মানুষকে, সাধারণ মানুষকে, অচেতন মানুষকে, জ্ঞানহারা মানুষকে দিনের পথে ডাক দিতেন, সকলকে ইসলামের পথে ডাক দিতেন, মানুষদেরকে চিনাতেন কোনটা সঠিক রাস্তা আর কোনটা বেসঠিক রাস্তা, কোনটা সরল পথ আর কোনটা বিপদের পথ, কোনটা আল্লাহর পথ আর কোনটা শয়তানের পথ। মানুষকে এভাবে ডাক দিতেন। তাদের ডাকে যারা সাড়া দিয়েছিল তারা ইমান এনেছে, তারা আল্লাহর অনুগত্য স্বীকার করেছে, তারা আল্লাহর নেককার বান্দা হতে পেরেছে। আর তাদের ডাকে যারা সাড়া দেয় নাই তারা বিপদের পথে চলে গেছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। এবং ওয়ালাহুম আযাবুন আযীম, আল্লাহ তাদের জন্য বড় বড় কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছেন যারা তাদের ডাকে সাড়া দেয় নাই। তাহলে 2 নম্বর ইমান আমাদেরকে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল, অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন সাধারণ মানুষকে ইসলামের পথে ডাক দেওয়ার জন্য, দিনের পথে ডাক দেওয়ার জন্য। সেই ধারাবাহিকতায় আমাদের বিশ্বনবী আখিরি নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করে গিয়েছেন। তেনার পর আর কোনো নবী নাই। তিনি আখিরি নবী, খাতামুন নবিয়্যিন, তেনার পর আর কোনো নবী নাই। আল্লাহ তাআলা তেনাকে নবীর দরজায় শেষ প্রান্তে নিয়ে এসেছেন। তেনার কাছ থেকে নবী আসার দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী নাই। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমার পরে আল্লাহ নবী পাঠাইতেন তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বানাইতেন, কারণ এত ভালো ছিলেন, এত নেককার ছিলেন, এত সৎ ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা নবী আসার দরজা বন্ধ করে দিয়েছেন, আর কোনো নবী আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করবে না।
তাহলে 2 নম্বর আমাদেরকে ইমান আনতে হবে যে আল্লাহ তাআলা কোরআন যে দিয়েছেন, এই কোরআনের উপর বিশ্বাস রাখা, আল্লাহর উপর বিশ্বাস রাখা। 2 নম্বর নবীর উপর বিশ্বাস রাখা। আল্লাহ তাআলা যতগুলো নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন সব কিছুর উপর বিশ্বাস রাখা। কিন্তু আমাদেরকে মানতে হবে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন এবং সব থেকে শ্রেষ্ঠ নবী আখির নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কোরআন আর হাদিস যদি মেনে চলতে পারেন ইনশাআল্লাহ আর বিপদগামী হবেন না ইনশাআল্লাহ। তাহলে 2 নম্বর কি গেল? নবী, রাসূল, পয়গম্বর, এদের উপর বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে, আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এরপরে ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নবী রাসূলগণের মধ্যে প্রেরণ করেছেন এবং তারপরে আল্লাহ তাআলা ভালো মন্দর হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, আল্লাহ তাআলার হাতে আমাদের তাকদীর, আমাদের ভালো মন্দ, আমাদের সব কিছু একমাত্র আল্লাহ তাআলার উপর। তিনি সব কিছুর মালিক, তিনি যা করেন সব কিছুই ভালো। তিনি যখন বৃষ্টি দেন তখনও ভালো, তিনি যখন রোদ দেন তখনও ভালো। কিন্তু আমাদের সাময়িক ক্ষতি হওয়ার কারণে, সাময়িকভাবে লস হওয়ার কারণে আমরা আল্লাহকে অনেকে গালিগালাজ করি, আল্লাহর উপর অখুশি থাকি, আল্লাহর উপর বেজার হয়ে যায়। এই সমস্ত কার্যকলাপ আমাদের দ্বারা কখনো যেন না হয়, সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আল্লাহ যেটা করেছেন, আল্লাহর ফয়সালা উত্তম ফয়সালা, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। যদি মেনে নিতে পারি আমরা পাক্কা ছাচ্চা মুসলমান, আর যদি মেনে নিতে না পারি তাহলে আমরা দুর্বল। আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলেন ওয়াল ইয়াউমিল আখিরি, আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে ঈমান রাখতে হবে, তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে, পরকাল তোমাদের জন্য একটা নির্ধারণ করা আছে, পরকাল তোমাদের জন্য নির্ধারণ করা আছে, পরকাল তোমাদের সামনে উপস্থিত আছে। সেটা থেকে কখনো পালায়ন করা, সেটা থেকে কখনো দূরে সরা সম্ভব হবে না, সেটাকে তোমাকে যেতে হবে। সেটাই তোমার আসল স্থান, সেটাই তোমার একমাত্র জায়গা, স্থায়ী জায়গা। দুনিয়া হচ্ছে অস্থায়ী, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু সেটা হচ্ছে আমাদের জন্য স্থায়ী। সেখানে যেতে হবে, এটা মনে প্রাণে সর্বাবস্থায় বিশ্বাস রেখে চলো। আর যারা এটা মনে প্রাণে সর্ব অবস্থায় সর্বহালতে এটা বিশ্বাস রেখে চলেছে, তারাই সফল কাম হয়েছে।
যারা এটা মনে প্রাণে বিশ্বাস করে চলে নাই যে আমাকে মরতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তারা বিপদের মধ্যে চলে গিয়েছে, তারা পথভ্রষ্ট হয়েছে, শয়তান তাদেরকে পাকড়াও করে ফেলেছে। তাহলে মনে রাখতে হবে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য পরকাল রেখেছেন, আল্লাহ আমাদের জন্য একটা হিসাব নিকেশের দিন রেখেছেন। সেটা থেকে আমরা কখনো পালায়ন করতে পারবো না, সেটা থেকে কখনো দূরে সরে থাকতে পারবো না। সেদিন আমাদেরকে উপস্থিত হতেই হবে। এটার উপর বিশ্বাস রাখতে হবে, ইমান রাখতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়াল মালাইকাতিহি, এবং আমি ফেরেশতা সৃষ্টি করেছি, আমি ফেরেশতা তৈরি করেছি। ফেরেশতা আমার কাজের জন্য সর্ব অবস্থায় সর্বহালতে তারা নিয়োজিত আছে। এটা মনে প্রাণে তোমাদেরকে বিশ্বাস করে নিতে হবে যে ফেরেশতা আমার তৈরি, তারা অবশ্যই অবশ্যই আমার কাজ তারা সম্পূর্ণভাবে আদায় করে নিতেছে। ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ফেরেশতা আল্লাহ বানিয়েছেন, তারা সর্ব অবস্থায় সর্বহালতে সব সময় আল্লাহর ইবাদতের মধ্যে নিযুক্ত আছে। আমাদেরকে যেমন আল্লাহ তাআলা অনেক রকম কাজ দিয়েছেন, যেমন সংসার করা, যে কোনো পেশা বেছে নেওয়া, রিজিকের জন্য অনেক জায়গায় ছোটাছুটি করা, কর্ম করা, কিন্তু এগুলো ফেরেশতাদের মধ্যে নাই। আমাদের মধ্যে যেমন প্রস্রাব পায়খানা আছে, কিন্তু তাদের মধ্যে সেটা নাই। আল্লাহ তাদেরকে দেয়নি। আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন নূর দিয়ে। সুবহানাল্লাহ। ফেরেশতাকে আল্লাহ সৃষ্টি করেছেন নূর দিয়ে, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এখন এখানে একটা কথা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার থেকেও কিন্তু মানুষকে আল্লাহ তাআলা অনেক দামি বানিয়েছেন। সুবহানাল্লাহ। ফেরেশতার অত দাম নাই যত দাম মানুষের। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা থাকার পরেও মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাকে বললেন, এ ফেরেশতা তুমি কি করো, এই আদমকে, আমার মাটির আদমকে তুমি সিজদা করো, এটা তোমার জন্য একটা আমার হুকুম। তখন ফেরেশতা কি করেছে, সঙ্গে সঙ্গে আদমকে সিজদা করেছে। তাহলে দাম কার? অবশ্যই মাটির। আর ইবলিস, এই ইবলিস শয়তান, এ হচ্ছে জিন, অনেক জ্ঞানী জিন, অনেক জ্ঞানের অধিকারী এবং অনেক ইবাদত গুজার। এই জিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, এ জিন, তুমি কি করো, আদমকে সেজদা করো, কারণ আমি মানুষ হিসেবে তাকে সৃষ্টি করলাম, আমি তাকে সব থেকে দামি বানাইলাম, আমার হুকুম তুমি মানো, তুমি কি করো, আদমকে সেজদা করো। এই জিন তখন সেজদা না করে কি বলে, আল্লাহ আমি তাকে কেমন সেজদা করব? আল্লাহ বলে কেন সেজদা করবে না কেন? বলতেছে আল্লাহ আদম তো হলো মাটির সৃষ্টি, তা তো কি হয়েছে যে আদম তো মাটির সৃষ্টি আর আমি জিন হলাম আগুনের সৃষ্টি, জিন হলো আগুনের সৃষ্টি। এখন আল্লাহকে যুক্তি দেখায় শয়তান, জ্ঞান বেশি যে, অনেক জ্ঞানের অধিকারী, সে যুক্তির মধ্যে আসতেছে। এখন আল্লাহকে বলতেছে আমি তাকে সেজদা করবো না, আমার অহংকার, কারণ আমি আগুন, আগুন জ্বালালে কিন্তু আগুনের তাপ, আগুনের উৎপাত উপরের দিকে যায়, আগুন তো নিচের দিকে নামে না। আগুন জ্বালাবেন দেখবেন আগুন উপরের দিকে যায়। এখন জিন, এই জিন বলতেছে আল্লাহ আমি তো আগুনের তৈরি, আমি তো কখনো নিচে যাব না, আমাকে জ্বালালে আমি উপরে যাই। আর আদম, আদম তো হলো মাটির সৃষ্টি, মাটি যদি নিক্ষেপ করা হয়, ছুঁড়ে মারা হয়, মাটি নিচের দিকে পড়ে, মাটি তো আর উপরে ওঠে না। এই যখন যুক্তি দাঁড় করাইছে তখন আল্লাহ বলতেছে কথা ঠিক, তাহলে এখন কি করবে? বলতেছে আল্লাহ আমি একে সেজদা করবো না। আল্লাহ বলতেছে যদি একে সেজদা না করো তাহলে তুমি চিরস্থায়ী জাহান্নামী হবে, জাহান্নামের মধ্যে যাবে। জিন তখন জেদ ধরলো, জেদ যে আমি জাহান্নামে যাব, তারপর আমি তাকে সেজদা করব না। আল্লাহ বললো ঠিক আছে, তুমি এখন থেকে খন্নাস, তুমি এখন থেকে শয়তানে পরিণত হয়ে গেলে, তোমার আর যত কিছু জ্ঞান, যত কিছু ইবাদত সব কিছু ধ্বংস হয়ে গেল, তুমি এখন জাহান্নামী, তুমি আর জান্নাতে থাকতে পারবে না, দূর হও এখান থেকে। তখন শয়তান আল্লাহকে বলতেছে আল্লাহ আমি জান্নাত থেকে বাইর হলাম কি কারণে? আল্লাহ বলতেছে এই আদমের কারণে, মাটির সৃষ্টি আদমের কারণে। এখন এই কথা শোনার পরে তখন এই শয়তান জিন বলতেছে যে জ্ঞান বেশি, বলতেছে আল্লাহ তাহলে আমাকে আপনি একটা পাওয়ার দেন, একটা শক্তি দেন, একটা ক্ষমতা দেন, আমি এই আদমের কারণে, এই মাটির সৃষ্টি আদমের কারণে যে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, আমি যে অবাধ্য হলাম, চিরস্থায়ী জাহান্নামী হলাম, তাহলে আমাকে শক্তি দেন, আমি যেন এই আদমকে, এই আদমের সৃষ্টির মানুষকে যেন আমি চতুর্দিক থেকে যেন তাকে আমি আক্রমণ করতে পারি, তাকে যেন অশ্বাসা দিতে পারি, তাকে যেন কুমন্ত্রণা দিতে পারি, আমাকে সেই শক্তি দেন। কি শক্তি লাগবে? যে বলতেছে আমি সামন পিছন ডান বাম উপর নিচ সব দিক থেকে তাকে যেন অশ্বাসা দিতে পারি, এমনকি তার রগে রগে যেন আমি চলতে পারি, এমন শক্তি আমাকে দেন যেন তাকে অশ্বাসায় ফেলে আমি জাহান্নামের দিকে নিয়ে যেতে পারি, আমাকে সেই শক্তি দেন।